আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, জুমার আগে ভিডিও করতে পারি নাই, জুমার পরে এখন ভিডিও করতেছি। তো ভাইজান, আসলে একটা কথা শেয়ার করতে চাই। মানুষের জীবনে আসলে শিখার কোনো শেষ নেই। আপনি যদি শিখার চেষ্টা করেন যে আমি কিছু শিখতে চাই, তাহলে আপনার সামনে অনেক কিছু আসবে যে আপনি শিখতে পারবেন সেখান থেকে। আর যদি আপনি শিখতে না চান, আপনি যদি অতিমাত্রায় নিজের পণ্ডিত দাবি করেন যে না আমি তো অনেক কিছু জানি, তাহলে আপনার সামনে এমন কিছু ধরা দিবে না যে আপনি ফেসবুকে কথা বলবেন। ঠিক আছে? যেমন আমি ফেসবুক নিয়ে কথা বলতে চাই নাই, ফেসবুক নিয়ে আমি কথা বলতে চাই নাই, কিন্তু আমার সামনে ফেসবুকে এমন এমন জিনিস এসে পড়ছে যেটা আমি এখন না বইলা পারতেছি না, না বলে পারতেছি না। কারণ হচ্ছে ফেসবুকে আমাকে এই অর্ডার করছে যে অবশ্যই অবশ্যই আপনার কাছে, আপনার সাথে যেগুলো ঘটছে, আপনার কাছে যে তথ্য আছে সেগুলো আপনি অবশ্যই মানুষের কাছে শেয়ার করবেন। এগুলো আমি নতুন প্রোফাইল রিকমেন্ডেশন একটা অপশন এসছে না, ওখানে সব কিছুই আছে, আপনি দেখিয়েন, আপনি ওখানে ঢুকি পড়িয়েন, A to Z সব কিছু পড়বেন, তাহলে আপনি জানতে পারবেন যে আসলে কি কি লেখা আছে সেখানে। তাহলে আপনি যদি শিখতে চান তাহলে আপনার সামনে আসি অনেক কিছুই ধরা দিবে। আর যদি আপনি শিখতে না চান, আপনি যদি নিজের পণ্ডিত মনে করেন যে আমি শিখতে চাই না, তাহলে আপনার সামনে কিছু ধরা দিবে না যে আপনি কথা বলবেন। প্রত্যেক দিন এক কথা নিয়েই, একটা বিষয় নিয়ে আপনার পড়ে থাকতে হইব। আসলে যদি ফেসবুক আমাকে ইস্যুটা না ধরাইতো তাহলে আমি হয়তো এত কিছু জানতেও পারতাম না, আমি এটার ভিতরে ঢুকি কখনো পড়তাম না। আমি কালকে 2 ঘন্টা লাগাইয়া পড়ছি এই বিষয়টা, 2টা ঘন্টা লাগাইয়া পড়ছি। অনেক লেখা, প্রচুর লেখা। এখানে আপনার যাইয়া ভুল স্বীকার করতে হইছে, তারপর যাই মনে করেন যে এরা আমার ইস্যুটা সাইডে দিছে। আমি দুইবার এদের কাছে রিকোয়েস্ট পাঠাইছি। তাহলে আপনি যদি শিখতে চান তাহলে দেখবেন আপনার সামনে অনেক কিছু এসে ধরা দিবে। আপনি যদি না শিখতে চান তাহলে আপনার সামনে আসি ধরা দিবে না। অনেক মানুষ আছে দেখি যে ফেসবুকে কথা বলার মতো কোনো কথাই পায় না, প্রত্যেক দিন এক কথাই, প্রত্যেক দিন এক কথাই বলে। হ্যালো গাইস, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই সর্বোচ্চ মনে করেন যে একটা বিষয় যদি জানে, সে বিষয়টা কথা বলে। আমি তাকে ছোট করে দেখতেছি না, আপনি শিখতে চান না, যার কারণে আপনার সামনে আসি ধরা দেয় না। আপনি যদি শিখতে চান, অবশ্যই আপনার সামনে আসি ধরা দিবে। এমন এমন বিষয় ধরা দিবে যেটা আপনি কল্পনা করতে পারেন নাই। যে কইছে না যে আপনি যদি আল্লাহর দিকে এক পা আগাইতে চান, তাহলে আপনার জন্য হাজার রাস্তা আল্লাহ তৈরি করে দেয়। এইটা সব ক্ষেত্রে, যদি আপনি বৈধ পন্থায় খোঁজ করতে যান, সব ক্ষেত্রেই, বৈধ পন্থায় না শুধু, অবৈধ পন্থাও যদি আপনি খোঁজ করতে যান, আপনি যদি খারাপ কাজে যাইতে চান, তাহলে আপনার জন্য রাস্তা খোলা আছে, আরও রাস্তা তৈরি করে দিবে শয়তান। দুইটার জায়গা আরও চারটা তৈরি করে দিব শয়তানে। ভালোটাতে আল্লাহ তৈরি করে দিব, খারাপটাতে শয়তান তৈরি করে দিব, কিন্তু আপনার জন্য রাস্তা খোলা। আপনি শিখতে চাইলেও যেভাবে, অপরাধ করতে চাইলেও সেভাবে, একই কথা, সব জায়গায় একই কথা প্রযোজ্য। ইনশাআল্লাহ আমরা শিখতে চেষ্টা করব, নিজেরও অতিমাত্রায় পণ্ডিত দাবি করতে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।